Hello my viewers, আশা করি তোমরা খুব ভালো আছো। আমি ইন্দ্রজিৎ পারুই। প্রায় মোর দ্যান 1 ইয়ার্স পরে আবার আমার ইউটিউব চ্যানেল INFORMANT PARUI একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি এবং এখন থেকে আশা করছি কন্টিনিউ তোমরা বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ ফ্যাক্টের ওপরে এই INFORMANT PARUI এই ইউটিউব চ্যানেলে তোমরা কন্টিনিউ ভিডিও পেতে থাকবে এবং এই নতুনভাবে আবার শুরু যে হলো পথ চলা, আশা করি তোমরা সবাই আমার সাথে থাকবে এবং আমাকে সর্বতোভাবে সব রকমভাবে সহায়তা করবে, যাতে আমি আমার এই নতুন প্রচেষ্টাকে সাকসেসফুল করতে পারি। তো এখন চারিদিকে এসআইআর নিয়ে খুব তোলপাড় শুরু হয়ে গেছে। এসআইআর এ ফর্ম ফিল আপ কিভাবে হবে, বিভিন্ন জনের বিভিন্ন মন্তব্য, বিভিন্ন বিএলওর বিভিন্ন রকম মন্তব্য, লোকের মধ্যে একটা ভয়ের বাতাবরণ তৈরি হয়েছে। তবে এই এক সপ্তাহ হলো আমি একটু এসআইআর নিয়ে ঘাঁটাঘাঁটি করলাম। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ওয়েবসাইটে ডিটেলস দেখে এবং বিভিন্ন বিএলওর সঙ্গে কথাবার্তা বলার পর যতটুকু আমি বুঝতে পেরেছি এই ফর্ম ফিল আপ সংক্রান্ত ব্যাপারে, সেইটা নিয়ে আজ তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করি আমার এই এসআইআর সংক্রান্ত এই ভিডিওটি দেখলে আপনাদের কারোরই এসআইআর ফর্মটি ফিল আপ করতে বা পূরণ করতে কোনো রকম অসুবিধা হবে না। প্রত্যেকেই প্রত্যেকের ফর্ম নিজেরা সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, নির্ভুলভাবে পূরণ করতে পারবে এবং প্রত্যেকটা ফিল আপের ঘর, প্রত্যেকটা ঘর আমরা চেষ্টা করেছি সুন্দরভাবে অত্যন্ত ক্লিয়ারলি আপনাদের সামনে উপস্থাপন করার, যাতে পূরণ করতে গিয়ে নিজের মনের মধ্যে কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব না থাকে। তো চলো যাওয়া যাক। এসআইআর ফর্ম প্রত্যেকের বাড়িতে অনেকেই পেয়ে গেছে, অনেকে এখনো পাননি, তারাও খুব শিগগির পেয়ে যাবেন। তো আমরা একটা ফরম্যাট আপনাদের সামনে রাখছি এবং সেই ফরম্যাটটা আমরা পরপর কিভাবে আপনারা ফিল আপ করবেন আপনাদেরকে আমি বোঝাতে থাকবো। চলুন দেখা যাক, যাওয়া যাক আমার কম্পিউটার স্ক্রিনে। তো যে ফর্মটা বাড়িতে দিয়ে যাবে আপনাদেরকে বিএলও, সেখানে একদম দেখবেন ফর্মের প্রথমে লেখা থাকবে এনুমারেশন ফর্ম, তার নিচে আমি প্রত্যেকটা জিনিস হাইলাইট করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তাহলে প্রথমে লেখা থাকছে এনুমারেশন ফর্ম, তার নিচে, ঠিক তার নিচে লেখা থাকবে name and contact number of BLO, name and contact number of BLO। এটা আগে থেকেই প্রিন্ট করা থাকবে। কেন থাকবে? কারণ আপনার যদি কোনো অসুবিধা হয় পূরণ করতে গিয়ে, তাহলে আপনি বিএলওকে সরাসরি আপনি কন্ট্যাক্ট করে জেনে নিতে পারবেন কি ফিল আপ করতে হবে। আর কি থাকছে, এর ঠিক নিচের যে একটা ঘর থাকবে, ছক থাকবে সেখানে বা টেবিল থাকবে, সেখানে আমরা প্রথমে থাকবে আপনার নাম। কি থাকবে? আপনার নাম, আপনার এপিক অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার, অর্থাৎ লেটেস্ট যা লিস্ট 2025-এর যে লিস্ট যেটা ইলেকশন কমিশনের কাছে আছে, সেই লিস্টে আপনার নাম যেমন আছে, আপনার এপিক নাম্বার যা আছে, আপনার অ্যাড্রেস যেটি আছে সেটি সুন্দরভাবে এই অংশে প্রিন্ট হয়ে থাকবে। তাহলে তার পরের অংশে কি থাকবে? তার পরের অংশে থাকবে serial number, part number, name, A of APPC, অর্থাৎ আপনারা কোন স্টেটের আন্ডারে এবং আপনাদের ওই ভোটার লিস্টের সিরিয়াল নাম্বার এবং পার্ট নাম্বার এগুলো এখানটায় দেওয়া থাকবে। তাই এখানে আমাদের কোনো কাজ নেই, আমরা শুধু দেখে নেব আমাদের নামটা, নেম পোর্শনটা ঠিক আছে কিনা আর এপিক নাম্বারটা ঠিক আছে কিনা। প্রত্যেক ফর্মে আলাদা করে একটি কোড থাকবে, অর্থাৎ প্রত্যেকটা ফর্মে প্রত্যেকের জন্য ইন্ডিভিজুয়াল কোড। তারপরে কি থাকবে, এখন ভোটার কার্ডে যে ফটোটা দেওয়া আছে সেই ফটোটা এখানটায় দেওয়া থাকবে, এইখানে সেই ফটোটা প্রিন্টেড করা থাকবে। তাহলে আমাদের কি কাজ, আমরা কি করব, আমাদের যে মূল কাজটা সেটা কিন্তু এবার শুরু হবে। সেটা কি হবে চলো দেখা যাক। তার জন্য যেটা করতে হবে, প্রথম কাজ, এই অংশে আমাদেরকে একটি ছবি আমাদেরকে পেস্ট করতে হবে। এই অংশে আমাদেরকে একটি ছবি পেস্ট করতে হবে। এই অংশটায় আমরা একটি ছবি পেস্ট করব। কি ধরনের ছবি? পাসপোর্ট সাইজ ছবি। আমরা একটি পাসপোর্ট সাইজ ছবিকে আমরা পেস্ট করব। কিন্তু এটাতেও কিছু কনফিউশন তৈরি হয়েছে, ব্যাকগ্রাউন্ডটা কালার থাকবে না ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট হবে। আমি বিভিন্ন বিএলওর সঙ্গে কথা বলে যেটা সিদ্ধান্তে উপনীত হতে পেরেছি, অবশ্যই ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট রাখা উচিত, অর্থাৎ ছবিটা হবে কালার বাট ব্যাকগ্রাউন্ডটা থাকবে হোয়াইট। এরপরে তাহলে এই অংশটা আমাদের কমপ্লিট হয়ে গেল, এই অংশে আর আমাদের কোনো কাজ নেই। দাঁড়ান, হাইলাইট পার্টটা আমি একটু মুছে দিই, ইরেজ করে দিলাম। তাহলে এবার আসছি মেন অংশে, যেটা অত্যন্ত সিনসিয়ারলি আমাদেরকে ফিল আপ করতে হবে, অর্থাৎ এই অংশটা। এই অংশটা কোন অংশটা চলুন দেখা যাক আমরা এই অংশটাকে কিভাবে ফিল আপ করব। এই অংশটা ফিল আপ করার জন্য আমাদেরকে কোন নথি জোগাড় করতে হবে, কোন নথি আমরা রাখবো আমাদের কাছে, একদম কিছু না ভেবে 2025-এর যে ভোটার লিস্ট আমরা ওয়েবসাইটে গেলে দেখতে পাবো, সেখানে ভোটার ইনফরমেশান পোর্টালে গেলে 2025-এ আমাদের যা তথ্য আছে সেই তথ্যটা এই অংশটাতে আমরা ফিল আপ করব। চলো এবার যাওয়া যাক কোথায় আমরা কি এন্ট্রি করব, দেখে নেওয়া যাক কোথায় আমরা কি এন্ট্রি করব। প্রথম অংশ দেখাচ্ছে ডেট অফ বার্থ। কি দেখাচ্ছে? ডেট অফ বার্থ, অর্থাৎ আমাদের জন্ম তারিখ, মাস এবং বছর, কোন বছরে আমরা জন্মগ্রহণ করেছি সেইটা এক্স্যাক্টলি 2025-এর ইলেকটোরাল রোলে যেমন আছে ঠিক সেইভাবে এখানে নিজের জন্ম তারিখ আমরা লিখব। প্রথমে থাকবে দিন, কোন দিন জন্মেছে, তারপরে থাকবে মাস, তারপরে থাকবে ইয়ার। এখানে ছোট বক্স কাটা থাকবে, সেই বক্সের মধ্যে প্রথমে ডে, তারপরে মান্থ, তারপরে ইয়ার আমরা লিখব।
এরপরে আসছে আধার নাম্বার, সেটা হচ্ছে অপশনাল, ম্যান্ডেটারি নয়। যদি কারোর আধার নাম্বার থাকে তাহলে তারা কিন্তু অবশ্যই তাদের আধার নাম্বারটা কিন্তু দিয়ে দেবেন। আধার নাম্বারটা আমরা কোথায় দেবো? আমরা এই অংশে আমরা পুট করব আধার নাম্বার। এই অংশটায় আমরা আমাদের আধার নাম্বার পুট করব। দেখতেই পাচ্ছেন লেখা আছে আধার নাম্বার। এখানে আমাদের আধার নাম্বার, নিজেদের 12 সংখ্যার আধার নাম্বারটা আমরা পুট করে দেবো। এরপরে আমরা কি করব? এরপরে আমরা পুট করব মোবাইল নাম্বার। আমাদের নিজের নিজের মোবাইল নাম্বারটা আমরা এখানটাতে আমরা পুট করে দেবো। তারপরে আসছে গার্জেনের নাম। এই অংশটা আর একটা কনফিউশনের জায়গা। অনেক জায়গাতেই শোনা যাচ্ছে গার্জেনের নামে or father's name or guardian name, সবাই কি করছে, বিশেষ করে মহিলারা, তারা কি করছে, হাজব্যান্ডের নাম, স্বামীর নাম পুট করে দিচ্ছে। কিন্তু আমি বিএলওদের সঙ্গে কথা বলে যতটুকু বুঝেছি, অবশ্যই এখানে ফাদারের নাম অর্থাৎ পিতার নাম পুট করতে হবে। ছেলেদের ক্ষেত্রে তো কোনো সমস্যা নেই, সে তার বাবার নাম পুট করবে। বাবা যদি না থাকে, লিগ্যাল যে গার্জেন আছে সেই গার্জেনের নাম পুট করবে। এবং মহিলারা যারা এখনও বিয়ে হয়নি, বিবাহিত নয়, তারা তাদের যে যার বাবার নাম পুট করবে। যাদের বিয়ে হয়ে গেছে তারা অবশ্যই তাদের বাবার নাম, পিতার নাম এই অংশে লিখবে। কোনো মতেই স্বামীর নাম লিখবেন না, তাতে পরবর্তীকালে অসুবিধা তৈরি হতে পারে। এই অংশটুকু আমি একটু ইরেজ করে দিই। এবার আমি পরের অংশে যাব। তাহলে তার পরের অংশে কি আমরা দেখতে পাচ্ছি, কি আছে? ফাদার্স বা গার্জেন এপিক নাম্বার, গার্জেনের এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডে কি নাম্বার আছে, কত সালের ভোটার কার্ডের নাম্বার, 2025 সালের যে ইলেকটোরাল রোল, তাতে যে নাম্বারটা দেওয়া আছে এপিক নাম্বার, সেই নাম্বারটা আমরা পুট করব। এখন প্রশ্ন হতে পারে, যার বাবা মারা গেছে এপিকে নাম্বার নেই, এপিক কার্ড নাম্বার নেই, দেবেন না, বাবার নাম লিখবেন কিন্তু কোনো এপিক কার্ড নাম্বার দেবেন না। অর্থাৎ এই অংশে বাবার নাম থাকছে কিন্তু এখানে তার এপিক কার্ড নাম্বার কোনো মতেই দেবেন না, আগের কার্ডের নাম্বার দেবেন না, যদি না 25-এর ইলেকটোরাল রোলে থেকে থাকে। একইভাবে মায়ের নাম পুট করতে হবে এবং মায়ের 25-এর ইলেকটোরাল রোল অনুযায়ী এপিক নাম্বার বা ভোটার কার্ড নাম্বার পুট করতে হবে। এরপরে আসছে ছেলেদের ক্ষেত্রে যারা বিয়ে করেছেন তারা তাদের স্ত্রীর নাম এখানটায় উল্লেখ করবেন। আর যে সমস্ত মহিলারা ফিল আপ করবেন তারা কি করবেন, তারা স্বামীর নাম এই অংশটাই পুট করবেন। আবার আমি দেখাচ্ছি, আবার আমি ফার্দার আমি রিপিট করছি, যারা বিয়ে করেছেন মহিলারা, তারা কি করবেন? তারা তাদের স্বামীর নাম এই অংশটাতে পুট করবেন। কোন অংশে? এই অংশটাতে পুট করবেন। আর যারা ছেলেরা যারা বিয়ে করেছেন তারা তাদের স্ত্রীর নাম এই অংশটাতে পুট করবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। এবং তার এপিক নাম্বার, অর্থাৎ যিনি স্বামী, যদি স্ত্রী হন স্বামীর এপিক নাম্বার, এবং যদি স্বামী হন তাহলে স্ত্রীর 2025-এর রোল অনুযায়ী, ইলেকটোরাল রোল অনুযায়ী যে এপিক নাম্বার আছে সেই এপিক নাম্বার পুট করবেন। এবার আসছি পরের অংশে, অর্থাৎ ধরে নিন এইটা হচ্ছে এ পার্ট। তাহলে এ পার্ট কমপ্লিট। টোটাল ফর্মে তিনটে পার্ট আছে, এটা এ পার্ট, এটা নাম দিচ্ছি আমি বি পার্ট, এটা সি পার্ট। তো আমাদের এ পার্টটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তাহলে এবার আমরা যাব কোন পার্টে? এবার আমরা যাব বি পার্টে। কিন্তু বি পার্টে যাওয়ার আগে কিছু আমাদের জেনে নিতে হবে, সেটা হচ্ছে কারা বি অংশটা ফিল আপ করবে, কারা বি পার্টটা ফিল আপ করবে, সেটা আমি ডিটেলস এখন আলোচনায় যাব। অর্থাৎ এই অংশটা কারা ফিল আপ করবেন, কারা ফিল আপ করবেন এই অংশটা? যাদের 2002-এর, অর্থাৎ ওপরে যে ব্যক্তির নাম আছে, একদম ওপরে, ভালো করে শুনুন, একদম ওপরে যে ব্যক্তির নাম আছে, এখানে যে ব্যক্তির নাম আছে, যে ব্যক্তি নাম এখানে ফিল আপ করেছেন নাম, এবং এখানে যে ব্যক্তির নাম আছে সেই ব্যক্তির যদি ছেলে হোক বা মেয়ে হোক, অর্থাৎ মহিলা হোক বা পুরুষ হোক, তার যদি 2002-এর ইলেকটোরাল রোলে যদি নাম থেকে থাকে তবেই তারা এই অংশটা ফিল আপ করবেন, আদারওয়াইজ এই অংশটা কোনো মতেই ফিল আপ করবেন না। এখন প্রথম পার্টে আমি ধরে নিচ্ছি যে ব্যক্তির আমি এক্সাম্পল দিচ্ছি ওনার 2002-এ ইলেকটোরাল রোলে নাম আছে, তাহলে তিনি কি ফিল আপ করবেন, কিভাবে ফিল আপ করবেন, চলুন যাওয়া যাক। কিভাবে ফিল আপ করবেন এই অংশটা, এই পার্টটা। তো প্রথমে আছে ইলেকটোরাল নেম, অর্থাৎ তার নিজের নাম দিতে হবে। কি করতে হবে? তার নিজের নাম দিতে হবে, এই অংশে তার নিজের নাম দিতে হবে, তাহলে নিজের নাম লিখবে। তারপরে কি আছে? EPIC number, EPIC number, EPIC number, কোন এপিক নাম্বার? এই যে এপিক নাম্বার এখানে বলা হয়েছে নিজের ভোটার কার্ড নাম্বার, এটা কোন নাম্বার? এই নাম্বারটা হচ্ছে 2002-এর ইলেকটোরাল রোলে যে নাম্বারটা আছে, যে এপিক নাম্বারটা আছে, সেটা আমরা কিভাবে দেখবেন, কোথায় দেখতে পাবেন? আপনারা দেখতে পাবেন যেটা 2002-এর আমি একটা স্যাম্পেল পিডিএফ ফাইল আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন লক্ষ্য করে, এখানে এইটা হচ্ছে আমাদের এপিক নাম্বার। কি নাম্বার? আমাদের এপিক নাম্বার। এই পার্টটা হচ্ছে এপিক নাম্বার, অর্থাৎ সচিত্র পরিচয়পত্র নাম্বার কলমের আন্ডারে যেটা দেখতে পাবেন সেটাই হচ্ছে এপিক নাম্বার। তাহলে এই নাম্বারটা আপনাদেরকে ওখানে লিখতে হবে। তাহলে যাওয়া যাক, চলুন এগেন ওখানটায় ফর্মে। তাহলে এই অংশে আমরা লিখব কি? এই অংশে আমরা লিখব এপিক নাম্বার। কোন অংশটায় আবার আমি দেখাচ্ছি, এই অংশটায় আমরা লিখব এপিক নাম্বার 2002 সালের ভিত্তিতে, 2002 সালের ভিত্তিতে। একইভাবে রিলেটিভস নেমে থাকবে বাবা অথবা মায়ের নাম, কার নাম? বাবা অথবা মায়ের নাম। রিলেশনশিপ সম্পর্ক, বাবা হলে বাবা, মা হলে মা, তার ডিস্ট্রিক্টের নাম, স্টেটের নাম, এসি নেম মানে বিধানসভার নাম, সবটাই আমরা পেয়ে যাব কিন্তু এই অংশ থেকে। কোন অংশ থেকে? এইখান থেকে আমরা বিধানসভার নামটা কিন্তু আমরা পেয়ে যাব। লক্ষ্য করুন 2002-এর লিস্ট যদি আপনারা ডাউনলোড করেন, এই অংশ থেকে আমরা কি পেয়ে যাব? কোন বিধানসভার নির্বাচন ক্ষেত্র সেটা আমরা পেয়ে যাব। চলুন যাওয়া যাক এবার পরের অংশে। তাহলে এখানে বিধানসভার নাম লিখলাম। এবার আসছি AC number, part number, SR number. তবে এটাতে যাওয়ার আগে আবার একবার আমি রিপিট করে দিচ্ছি। তাহলে প্রথমে আমরা কি দেখব, আরেকবার আমি এই অংশটাকে আমি আরেকবার রিপিট করে দিচ্ছি যাতে কারোরই কোনোভাবে ভুল না হয়। তাহলে ওপরে যে ব্যক্তির নাম আছে, যার নাম ফিল আপ করা হয়েছে 2025-এর ভোটার লিস্ট অনুযায়ী, সেই ব্যক্তির যদি 2002-এ নাম থাকে, 2002-এর ভোটার লিস্টে নাম থাকে, তাহলে 2002-এর ভোটার লিস্টের নাম অনুযায়ী এখানে নিজের নাম, এই অংশে নিজের নাম, এই অংশে এপিক নাম্বার, এই অংশে তার রিলেটিভের নাম। এবং সেটা কিভাবে হবে? অবশ্যই 2002-এর ভোটার লিস্টে যেভাবে নামটা আছে এবং যে সম্পর্ক আছে সেটাই উল্লেখ করতে হবে, সেটার অন্যথা যেন না হয়, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। 2002-এর লিস্টে ঠিক যেমন লেখা আছে ঠিক সেইভাবেই উল্লেখ করতে হবে, সেখানে যে রিলেশান দেওয়া আছে সেই রিলেশান বা সেই সম্পর্ক উল্লেখ করতে হবে। এবার আসি বিধানসভা নাম্বার, অংশ নাম্বার, সিরিয়াল নাম্বার, এটাও আমরা পেয়ে যাব এখান থেকে। দেখুন এখানে লেখা আছে, এটা হচ্ছে বিধানসভার নাম্বার, আর তার সঙ্গে এখানে দেওয়া আছে দেখুন ক্রমিক নাম্বার, বাড়ির নাম্বার, নির্বাচকের নাম, সম্পর্ক, লিঙ্গ, বয়স, এবং এইখানে দেখুন লক্ষ্য করুন অংশ নাম্বারটা আপনারা পেয়ে যাবেন। এই যে এইখানে আছে অংশ নাম্বার। তাহলে এখান থেকে আমরা খুব সহজেই 2002-এর যাদের নাম আছে তাদের যে অংশটা ফিল আপ করতে হবে সেটা আমরা খুব সহজেই এখান থেকে আমরা ফিল আপ করতে পারবো। এখন প্রশ্ন, ওপরে যে ব্যক্তির নাম আছে, যে ব্যক্তি এই অংশটা এ পার্টটা ফিল আপ করেছে কিন্তু 2002-এ সেই ব্যক্তির লিস্টে নাম নেই, তাহলে সেই ব্যক্তি কি করবে? সেই ব্যক্তির চিন্তা করার কোনো কারণ নেই। মহিলা হোক বা পুরুষ হোক, যে কোনো ব্যক্তির তার পিতা মাতা অর্থাৎ বাবা মা অথবা ঠাকুরদা ঠাকুরমা অর্থাৎ বাবার বাবা এবং বাবার মা, নট মায়ের বাবা এবং মায়ের মা, অর্থাৎ বাবা মা তার নিজের বাবা মা অথবা তার ঠাকুরদা বা ঠাকুরমা অর্থাৎ বাবার পক্ষের বাবা এবং মা, তাদের কারোর একজনের নাম যদি 2002-এর লিস্টে আশা করি অবশ্যই থাকবে, থাকাটা উচিত, তাহলে তাদের যে কোনো একজনের নাম আমরা এই অংশটায় অর্থাৎ সি পার্টে যাদের 2002-এর নিজেদের নাম 2002-এর লিস্টে নেই, তারা এই অংশটায় কিভাবে ফিল আপ করবে? তাদের বাবা মা বা ঠাকুরদা ঠাকুমার নাম যদি 2002-এর লিস্টে থেকে থাকে, তাহলে এখানে প্রথমে আমরা কি দেবো? একই ফর্ম আপনাদের সুবিধের জন্য আলাদাভাবে আবার আমরা ফিল আপ করেছি। চলুন দেখা যাক, আশা করি খুব ডিটেলস এবার বুঝতে পারবেন। তাহলে এই অংশে কি থাকছে? বাবা মা বা ঠাকুরমার নাম। যে ব্যক্তির 2002-এর লিস্টে নাম নেই তার বাবা মা ঠাকুরদা বা ঠাকুরমা যার নাম 2002-এর লিস্টে আছে সেই ব্যক্তির নাম এখানে পুট করতে হবে। অর্থাৎ ওপরে যার নামে ফর্ম ফিল আপ করা হয়েছে সেই ব্যক্তির 2002-তে যদি নাম না থাকে, তার রিলেটিভ অর্থাৎ বাবা মা ঠাকুরদা বা ঠাকুরমা, অন্য কেউ নয়, বাবা মা ঠাকুরদা বা ঠাকুরমার নাম যদি 2002-এর লিস্টে থাকে তবেই সে তার নাম, তার বাবার নাম বা মায়ের নাম বা ঠাকুরদার নাম বা ঠাকুরমার নাম, যার নাম আছে 2002-এর লিস্টে তার নাম আমরা ফিল আপ করব। তার 2002-এর এপিক নাম্বার, 2002-এর এপিক নাম্বার উল্লেখ করতে হবে এবং রিলেটিভের নাম, উপরিউক্ত ব্যক্তির বাবা হলে বাবা, মা হলে মা, ঠাকুরদা হলে ঠাকুরদা, ঠাকুরমা হলে ঠাকুরমা, তার নাম দিতে হবে, সম্পর্ক উল্লেখ করতে হবে। আর ডিস্ট্রিক্ট অর্থাৎ কোন ডিস্ট্রিক্ট, 2002-এর লিস্টে, 2002-এর লিস্টে যে সম্পর্কিত ব্যক্তির বাবা মা ঠাকুরদা বা ঠাকুরমা, যার উদাহরণ আমরা দিচ্ছি, যার নাম আমরা লিখছি, সেই ব্যক্তির 2002-এর ভোটার লিস্ট অনুযায়ী ডিস্ট্রিক্টের নাম, স্টেটের নাম এবং এপিক নাম্বার আমাদেরকে এই অংশে পুট করতে হবে। তাহলে এখানে ডিস্ট্রিক্টের নাম, এখানে স্টেটের নাম, এখানে কোন বিধানসভায় তার নাম ছিল সেটা পুট করতে হবে। আর সবশেষে account number, AC number, part number এবং এসআর নাম্বার ঠিক আগের মতো আমরা 2002-এর ভোটার লিস্ট থেকে খুব সহজেই আমরা পেয়ে যাব। আর একবার তবু বলে দিচ্ছি আমি, এখান থেকে পাবো কোন বিধানসভা, আমরা এই অংশ থেকে আমরা দেখতে পাবো বিধানসভার নাম্বার, কোন নির্বাচন ক্ষেত্রের নাম্বার, এখানে পাবো অংশ নাম্বার, এখানে পাবো ক্রমিক নাম্বার। ব্যাস, এই কটা হলেই হয়ে গেল। এখানে যেমন নাম আছে পুরো সেই রকম নাম দিতে হবে, বানান। তার পিতার বা স্বামীর নাম যদি প্রয়োজন হয় তাহলে এক্স্যাক্টলি এখানে যেমন আছে তেমন, এবং এখান থেকে পাবো আমরা ক্রমিক নাম্বার, সচিত্র পরিচয়পত্রের নাম্বার, সচিত্র পরিচয়পত্রের নাম্বার। এবার আসছি আবার আমরা ফর্মে। তাহলে এই অংশটা ফিল আপ হয়ে গেল। তাহলে এটা খুব সহজ হয়ে গেল। 2002-এ যার নাম আছে বা 2002-এ নাম যার নেই, যে কেউ ফিল আপ করতে পারছে, যে কেউ ফিল আপ করতে পারবে। অতএব চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। যার নাম নেই আশা করি তার বাবা মা, ঠাকুরদা বা ঠাকুরমা কারোর না কারোর নাম নিশ্চয়ই 2002-এর লিস্টে থাকবে, তাহলে তার নামটা দিলেই আমাদের হয়ে যাচ্ছে। এই হচ্ছে অত্যন্ত সহজ সরল ব্যাপার। এবং মহিলাদের ক্ষেত্রে মনে রাখবেন, বিয়ের আগে যদি তার 2002-এর লিস্টে নাম না থাকে যেখানে বিয়ে হয়েছে সেইখানে, তাহলে তিনি 2025-এর লিস্ট অনুযায়ী ওপরের অংশ এ অংশ ফিল আপ করবেন এবং বি অংশ ফিল আপ করবেন না, কারণ তার 2002-এ নাম নেই। সি পার্ট তার বাপের বাড়ির, অর্থাৎ তার নিজের বাবা মা বা ঠাকুরদা ঠাকুরমা কারোর নাম নিশ্চয়ই 2002-এর লিস্টে আছে, তার নামের ডিটেলস আমরা তার এপিক নাম্বার, বিধানসভার নাম্বার, অংশ নাম্বার, সিরিয়াল নাম্বার আমরা প্রোভাইড করব। সবশেষে সই করতে ভুলবেন না বা হাত টিপ সই দিতে ভুলবেন না। অর্থাৎ এই অংশে আপনাদেরকে কি করতে হবে, নিজের নিজের সই করতে হবে। যারা সই করতে পারেন না তারা টিপ সই দেবেন। যে ব্যক্তির নাম ফিল আপ করছেন কেউ, সেই ব্যক্তি যদি অন্য স্টেটে থাকে, তিনি হয়তো প্রেজেন্ট নেই, তাহলে তার হয়ে কেউ ফিল আপ করতে পারেন, কিন্তু তার সঙ্গে তার কি সম্পর্ক সেটা উল্লেখ করতে হবে, করে তাকে সই করতে হবে। এবং সইটা ইনিশিয়ালি ফিল আপ করবেন এবং চেষ্টা করবেন অবশ্যই কালো কালিতে ফিল আপ করার, ব্ল্যাক কালার পেনে ফিল আপ করার। আজ এই পর্যন্ত রাখছি। এই ধরনের গুরুত্বপূর্ণ ডেটা নিয়ে আশা করছি সপ্তাহে অন্তত দুটো করে ভিডিও আপনারা INFORMANT PARUI এখন থেকে রেগুলার বেসিস পেতে থাকবেন। আমি ইন্দ্রজিৎ পাড়ুই, নেক্সট ভিডিও নিয়ে এগেন হাজির হব আপনাদের সামনে আমার ইউটিউব চ্যানেল INFORMANT PARUI। আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আশা করি একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে নিশ্চয়ই ভুলবেন না। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে আপনাদের সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিশ্চিন্তে কোনো রকম হেডেক না নিয়ে SIR form fill up করুন, SIR form বিএলওর কাছে জমা দিন, বিএলওর কাছে জমা দিন। আর এই SIR form online fill আপেরও ব্যবস্থা হয়েছে, অলরেডি পোর্টালে চালু হয়ে গেছে। সেটা নিয়ে খুব শিগগির এক দুদিনের মধ্যে আসছি আপনাদের সামনে।